Nah, and we need all the bills. Niggas don't get no more fucking deals. Nah, I'm screaming feed the real. They locked up in the motherfucking hills. Nah, play the
Roll the alarm, get ready for the drum. Ready for the drum. Roll the alarm, get ready for the drum.
দেখা হবে। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আসছি গাজীপুরের বড়ইবাড়ি এলাকায়। অসংখ্য শালবন এবং পাশে সুন্দর রাস্তা, মানে মাঝখান দিয়ে এত সুন্দর রাস্তা গেছে যে মানে মনে হচ্ছে যে আমি আসলেই কোন একটা বড় পাহাড়ের মাঝখান দিয়ে গাড়ি নিয়ে চলে যাচ্ছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো সেই শালবনগুলো। হ্যালো ফ্রেন্ডস, কীভাবে যাবেন আপনারা এই বড়ইবাড়িতে? ঢাকা আবদুল্লাহপুর থেকে আপনারা গাজীপুর চন্দ্রার গাড়িতে উঠবেন। চন্দ্রা যেতে শফিপুরে আপনারা গাড়ি থেকে নেমে যাবেন। ওখান থেকে আপনারা একটা অটোরিকশা নেবেন, নিয়ে সোজা চলে যাবেন বড়ইবাড়িতে। বিশেষ করে এত অল্প সময় অল্প খরচে প্রকৃতির এত সুন্দর একটা স্বাদ পাবেন আপনারা, আপনাদেরকে বলে বোঝানো যাবে না। আমি সত্যি দারুণ অনুভব করছি। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা এখানে ঘুরে যাবেন, দেখবেন খুবই ভালো লাগতেছে। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
We don't talk anymore. We don't talk anymore. We don't talk anymore like we used to do. We don't love anymore. What was all of it for? Ooh, we don't talk anymore like we used to do.
এই যে হচ্ছে আমার কলিগ, নাম মোসা, আর ওই যে হচ্ছে মিতু।
Hi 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 guys, hi.
মিতু দেখাও, হাই বলো, হাই হাই। আমরা আসলে আমরা এই কয়জন আছে, আমাদের ড্রাইভার ভাই আছে। আমার ড্রাইভার ভাই, ভাই হাই বলেন তো ভাই।
হাই বলতে হবে আপনার।
হাই হাই ভাই, হাই বলছে অনেক রিস্ক নিয়ে, ঠিক আছে, অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারতো। তো আজকে আমরা খুব মজা করতেছি আর কি, মানে একটা কাজে আসলাম অফিস থেকে, সেই অফিসের কাজের ফাঁকে আসলে এই ট্যুরের ফিলটা নিচ্ছি আসলে, ঠিক আছে, মজাটা নিচ্ছি আসলে। তাছাড়া তো আসলে আমাদের।